বাংলাদেশের পররাষ্ট্রনীতির নতুন এক মোড়, যেখানে চীন ও যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক টানাপোড়েন এক নতুন মাত্রা যোগ করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান জে টেন সি কেনার বিষয়ে সরকারের আগ্রহ প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে কথা তুলেছিলেন। এই সিদ্ধান্ত বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতা বাড়ালেও তা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের জন্য অস্বস্তিকর হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সরকারের উচ্চ পর্যায়ে নির্ভরযোগ্য সূত্রগুলো নিশ্চিত করেছে যে গত ছাব্বিশ মার্চ প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের চীন সফরের সময় এই বিমান কেনার বিষয়ে আলোচনা হয়েছে। তিনি চীনের কাছ থেকে বারোটি জি টেন সি কেনার আগ্রহের কথা জানান এবং চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি ইতিবাচক মনোভাব দেখান। এই বিমানটি ভিগারাস ড্র্যাগন নামেও পরিচিত এবং এটি চতুর্থ প্রজন্মের একটি বহুমাত্রিক জঙ্গি বিমান। এর সুপারসনিক গতি, আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর সক্ষমতা রয়েছে। এটি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। জে টেন সি শুধু একটি জঙ্গি বিমান নয়, এটি একটি মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট, যা নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থায় হামলা চালাতে সক্ষম। পাকিস্তানের দাবি অনুযায়ী গত মে মাসে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর এই বিমানের প্রযুক্তিগত ও সামরিক সক্ষমতা প্রমাণিত হয়েছে, যেখানে পাকিস্তান চ্যাংদু J ten C ব্যবহার করে ফ্রান্সের তৈরি জঙ্গি বিমান দাসল্ট রাফালে ভূপাতিত করার দাবি করেছে। গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্কের ঘনিষ্ঠতা দৃশ্যমান হয়েছে। তবে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের জন্য চীনের সামরিক উপস্থিতি বরাবরই একটি উদ্বেগের বিষয়। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ঢাকাকে ইঙ্গিত দিয়েছেন যে ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো আপত্তি না থাকলেও চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা বা সামরিক সহায়তা বাড়ুক, এটা যুক্তরাষ্ট্রের জন্য অস্বস্তিকর। গবেষণা সংস্থা বিআইপিএসএস এর প্রেসিডেন্ট মেজর জেনারেল অবত আ ন ম মুনিরুজ্জামান মনে করেন, এই কেনাকাটা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ালেও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তার মতে, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমের কয়েকটি দেশের ভূরাজনৈতিক সমীকরণ বুঝে এই কেনাকাটায় সতর্কতার সঙ্গে এগোনো উচিত। বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়ন চলছে, এরই অংশ হিসেবে এই বিমান কেনা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশের এই সিদ্ধান্ত কি পশ্চিমা বিশ্ব থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেবে, নাকি এটি একটি স্বাধীন ও নিরপেক্ষ পররাষ্ট্রনীতির প্রতিফলন? চীনের কাছ থেকে J ten C যুদ্ধবিমান কেনার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? এটি কি বাংলাদেশের জন্য একটি সঠিক পদক্ষেপ? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।